এভরিওয়ান, আশা করি সকলে ভালোই আছেন। আমি আপনাদের সম্মুখে আজকে যে বিষয়টি নিয়ে আসছি, যেহেতু তুফান টু খুব শীঘ্রই আসছে, এটি একটি চ্যানেল আইয়ের ইন্টারভিউতে পরিচালক রাইহান রাফি বলেন যে মানুষ চাচ্ছে কখন তুফান আসবে, কখন তুফান টু আসবে, আমরা দেখবো। তো খুব শীঘ্রই আসতে চলেছে তুফান টু। আপনাদের কোরবানি হয়তো আগামী কোরবানির ঈদেই বড় অ্যাঙ্গেলে বড়ভাবে আসতে চলেছে তুফান টু। তো এই বিষয়টিকে আপনারা কি করে দেখছেন অবশ্যই জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে, এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।